তখন স্যারের মেয়েটা ইয়ে করল।
দেন ভাই, ভালো করে উঠা।
ভাই, বিষয়টা কি একটু বলেন তো শুনি, কি হয়েছে এখানে? বিষয়টা বলেন, একটু বলেন কি হয়েছে।
এন ইয়া এই যে স্টাইল কাপ, এই আপা আসেন, আমি পুরাটা কই দিতাম না।
হ্যাঁ শুনি। এটা স্টাইল কাফে আমরা শ্রমিকেরা আইছি।
আচ্ছা,
আঙ্গুরে সচিবে সরকারে এক সপ্তাহ টাইম দিছে, 7 তারিখের মাঝে মালিকে আমাকে বেতন ক্লিয়ার করে দি। মালিকে কোনো বেতনও দেয় না, কিছুই দেয় না। এখন সচিব কোনো কিছু করে না।
7 তারিখ ঘুরে গেছে, আজকে
7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ, আজকে 12 13 তারিখ।
11 তারিখ, 13 তারিখ।
আমরা অনেক এখানে আজ 3-4 দিন ধরে মরে যাইতেছি। আঙ্গ শ্রমিক।
সচিবের নাম কি?
হ্যাঁ,
সচিবের নাম কি?
সচিবের নাম এটা তো জানি না,
সচিবের নাম তো আমরা জানি না।
এটা জানি
সচিবের নাম কি? সচিব, বাংলাদেশের সচিব।
সচিবের একজন নাম তো অবশ্যই আছে, যে এনকে দায়িত্ব পালন করতেছে।
তো, এটা তো আমরা জানি না।
সরকার থেকে ঘোষণা দিছে আমরা, সরকার থেকে টাকা এই ঘোষণা দিছে 7 তারিখে আমরা টাকা দিয়ে দিব।
সরকার থেকে ঘোষণা দিচ্ছে,
মানে আমরা কোনো টাকা দেয় নাই 7 তারিখে। আজকে 13 তারিখ হয়ে গেছে, আমরা ভাই এর লেগে রাস্তায়।
এখন আমাকে কোনো
আপনাদের বেতন কত করে?
হ্যাঁ,
জিজ্ঞাসাও করে না।
বেতন কত করে?
বেতন আছে একজনের 10,000, এই 12,000, 13,000,
বেতন আমাকে 11,000, আমরা তো অনেক আগে, 14 মাস আগে
শ্রমিক কতজন আছেন আপনারা?
14 মাস আগে। হ্যাঁ,
কতজন শ্রমিক আছেন?
শ্রমিক আসে 2000 লোক আসে।
2000 লোক আছে। এটা
এটা কি কোম্পানি? কোম্পানিটা কি?
এই যে স্টাইল card
Style cup, style cup, style cup, style cup.
কোথায় এটা সংস্থানটা কোথায়?
গাজীপুর,
গাজীপুর, গাজীপুর।
এখানে আপনারা কতদিন যাবত আছেন?
এখানে আজ 3 দিন তাই
অনেক মালিকের টাকা আজকে 3 দিন ধরে
খাবার দাবার কিভাবে চলতেছে?
না, কোনো ব্যবস্থা নাই, কোনো কিচ্ছু নাই।
খাবার দাবার কোনো ব্যবস্থা নাই, কোনো কিছুর ব্যবস্থা নাই।
মাঝে মাঝে এরা বাথরুম পানি সব বন্ধ করে দেয়, আবার মাঝে মাঝে খোলে।
মাঝে মাঝে খুলিয়া দেয়, মাঝে মাঝে খুলিয়া দেয়।
এটা একটা মেয়ে অসুস্থ হয়েছে, মেডিকেল লয়ে গেছে গা।
মেডিকেল লয়ে গেছে মেয়েদের,
ও আচ্ছা আচ্ছা।
মেয়ের পানি খাইতে পায় না।
তো আপনাদের মালিকের ব্যাপারে কোনো অ্যাকশন নেওয়া হয়েছে?
হ্যাঁ,
না, কেউ কোনো অ্যাকশন নাই।
কোনো অ্যাকশন নেয় না কেউ, অনেক কষ্ট দিতেছে,
এখন আপনাদের আশ্বাস কি দিচ্ছে?
আশ্বাস কোনো দেয় নাই এখনো, আমরা কোনো দেয় নাই।
আশা দিচ্ছে আঙ্গুরে এক সপ্তাহের ভিতরে টাকা দিয়ে দিব।
টাকা দিব।
এক সপ্তাহ যাই, আজকে 13 তারিখ, আর কোনো আশা নেই, কেউ জিজ্ঞাসা করে না।
আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনি একটা কোম্পানি, এতগুলো মানুষ ভুক্তভোগী হয়েছে, মানুষগুলো এখানে বসে অনশন পালন করতেছে তাদের বেতন ভুক্তির জন্য। প্রিয় দর্শক, এখানে দেখা যাচ্ছে যে অনেক মানুষের সমাগম, শুধু মহিলা।
কি লাগছে জানে?
দেখি দেখি একটু। প্রিয় দর্শক, এখানে অনেক মানুষের সমাগম, ভিড়, মহিলারা বসে আছে, অনশন পালন করতেছে।
সরকারের ঘোষণা দিতে 7 তারিখে বেতন দিব।
এখন পাই না, আমরা বেতন চাই।
বেতন চাই।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন এখানে বেতনের জন্য অনেক মহিলারা বসে আছে তাদের বেতন পাওয়ার জন্য। সরকার আশ্বাস দিয়েছে, নাকি সচিব আশ্বাস দিয়েছে ওদের বেতনের জন্য ব্যবস্থা করে দিবে, এই মালিকের উপর অ্যাকশন নেওয়া হবে। সবাই এখানে বসে আছে। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করতেছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন A TV র পর্দায়। আসসালামু আলাইকুম।